এমন একটি উৎসব যেখানে অতিথি হিসেবে আমন্ত্রিত কেবল বানরেরা? এমন একটি শহর যেখানে শত শত মানুষ মিলে বিশাল ভোজের আয়োজন করে শুধুমাত্র বানরদের জন্য? আজকের প্রতিবেদনটি এমনই একটি ব্যতিক্রমী, আজব এবং মণিমুগ্ধকর প্রথা নিয়ে। এটি শুধু থাইল্যান্ড নয়, বরং বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও আকর্ষণীয় উৎসবের একটি। এই উৎসব অনুষ্ঠিত হয় থাইল্যান্ডের লোপবুরি শহরে। লোপবুরিকে স্থানীয়রা ডাকে বানরের শহর নামে। এখানে হাজার হাজার বানর রাস্তা, বাজার, মন্দির, বাড়ির ছাদ সব জায়গায় ঘুরে বেড়ায়। মানুষ তাদের ভয় করে না, বরং তাদের সঙ্গে সহাবস্থান করে। এই শহরটির ইতিহাস জড়িয়ে আছে হিন্দু পুরাণ ও বৌদ্ধ ঐতিহ্যের সঙ্গে। স্থানীয়রা বিশ্বাস করে বানররা হল দেবতা হনুমানের অনুসারী এবং তাদের সম্মান জানানো মানেই সৌভাগ্য আহ্বান করা। প্রতি বছর নভেম্বর মাসের শেষ রবিবার স্থানীয় ব্যবসায়ী ও প্রশাসন মিলে বানরের জন্য একটি দারুণ ভোজ আয়োজন করে। এই ভোজে থাকে তাজা ফল যেমন কলা, আপেল, আনারস, তরমুজ। তাছাড়াও আরও বিভিন্ন রকম সবজিও থাকে, যেমন কেক, জেলি, আইসক্রিম, এমনকি পানীয়, কোমল পানীয়, রঙিন সিরাপ ইত্যাদি। চারটি বিশাল টেবিল সাজিয়ে রাখা হয় শহরের কেন্দ্রস্থলে, প্রাচীন প্রাং সামিত মন্দিরের সামনে। এখানেই হাজার হাজার বানর এসে জড়ো হয়। তারা খাবার খায়, মজা করে, খেলাধুলা করে, আর পর্যটকেরা ছবি তোলে, ভিডিও করে। এই প্রথার পেছনে আছে একটি শক্তিশালী বিশ্বাস। স্থানীয়রা মনে করেন, বানরদের খুশি করলে দেবতা খুশি হন। এই বিশ্বাস থেকে এই উৎসবের সূচনা। এছাড়াও এটি একটি পর্যটনকেন্দ্রিক উৎসব। হাজারো পর্যটক শুধুমাত্র এই দিনটির জন্য লোপবুরি ভ্রমণ করেন। স্থানীয় হোটেল, দোকান, রেস্টুরেন্ট সবখানে বাড়ে বেচাকেনা। অর্থাৎ এটি অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই বানরেরা সাধারণত ম্যাকাক প্রজাতির। তারা খুব চালাক, বুদ্ধিমান আর উৎসুকও বটে। উৎসবের দিন তারা টেবিলে উঠে পড়ে খাবার খায়, একে অপরের সঙ্গে খাবার নিয়ে ঝগড়া করে। মাঝে মাঝে পর্যটকদের ব্যাগ খুলে খাবার বের করে নেয় এবং খাওয়ার পরে অনেক সময় এক জায়গায় শুয়ে বিশ্রাম নেয়। অনেকে বলে, একদিনের জন্য বানরেরা রাজা হয়। অনেক পর্যটকদের জন্য এই উৎসব একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। কেউ বলেন, এ যেন একটি বানরের বিয়ে। আবার কেউ বলেন, আমার জীবনের সবচেয়ে অদ্ভুত দৃশ্য। এই দিনটিতে শহরের প্রতিটি কোণে থাকে ক্যামেরা, ড্রোন, ভিডিওগ্রাফার। স্থানীয়রাও রঙিন পোশাকে সাজে, কেউ বানরের মুখোশ পরে উৎসবে অংশ নেয়। এই উৎসব নিয়ে কিছু সমালোচনাও রয়েছে, যেমন বানরেরা শহরের জিনিসপত্র নষ্ট করে ফেলে, মাঝে মাঝে মানুষকে কামড় দেয় বা আক্রমণ করে। তাদের অতিরিক্ত মিষ্টি খাওয়ানো স্বাস্থ্যঝুঁকি তৈরি করে। তবে স্থানীয়রা বলে, এই বানরেরাই তাদের শহরের গর্ব, আর তারা এদের সঙ্গে সহানুভূতির সম্পর্ক গড়ে তুলেছে।
এই উৎসব প্রথম শুরু হয় উনিশশো উনআশি সালে একজন স্থানীয় ব্যবসায়ী ইয়ং ইউথান এর উদ্যোগে। তার লক্ষ্য ছিল পর্যটক আকর্ষণ এবং বানরদের প্রতি শ্রদ্ধা প্রকাশ। আজ এটি আন্তর্জাতিক উৎসবের রূপ নিয়েছে। প্রতি বছর দশ হাজার প্লাস পর্যটক ভিড় করে এই দৃশ্য দেখার জন্য। এই উৎসব হয়তো আমাদের কাছে আজব বা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু এতে আছে প্রাণীর প্রতি ভালোবাসা, ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতির সম্মিলন। এটি আমাদের শেখায়, সবার জন্য জায়গা আছে এই পৃথিবীতে। মানুষ, প্রাণী ও প্রকৃতির সহাবস্থানই শান্তি আনে। যে শহরে বানরেরা অতিথি, সেখানে মানবতার রূপটাও হয়ে ওঠে অনন্য।